জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো গত শুক্রবার আমরা ইউএস মার্কেটে যেমন একটা বড় র্যালি দেখেছি ডাউ জোন্সে, এটা আমি ডাউ জোন্সের 5 দিনের চার্ট প্যাটার্ন ওপেন করেছি। তো লাস্ট দিন এই যে র্যালিটা হয়েছিল ডাউ জোন্সে, মোটামুটি এই র্যালিটা প্রায় 900 পয়েন্টের একটা র্যালি ছিল, প্রায় 900 925 পয়েন্টের একটা র্যালি ছিল, ঠিক আছে। প্রায় একই দিনে 2% একটা র্যালি দেখিয়েছিল ডাউ জোন্স, ঠিক আছে। তো ইউএস মার্কেটে এত বড় একটা র্যালি দেখালো, সে তুলনায় আজকে এবার তার মাঝখানে শনিবার এবং রোববার পড়েছিল, মার্কেট ক্লোজ ছিল, এর মাঝখানে কোনো সেই রকম কোনো খবর আসেনি। তবুও আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য একটা পজিটিভ নিউজ অবশ্যই ছিল, সেটা হচ্ছে এই যে জিএসটি বিল এখন আরও খুব তাড়াতাড়ি ঘোষণা হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, মোটামুটি আগামী সপ্তাহেই। এবারে তো ইউএস মার্কেট যেমনটা চলে, ইন্ডিয়ান মার্কেটও সেই দেখা দেখি কিছুটা হলেও রিয়াকশান দেয়, কিন্তু আমরা বিগত বেশ কয়েকদিন ধরে কন্টিনিউয়াসলি দেখছি ইউএস মার্কেটের তুলনায় ইন্ডিয়ান মার্কেট কিন্তু সেইভাবে রেসপন্স করছে না। বলতে পারেন ইউএস মার্কেটের সম্পূর্ণ উল্টোটাই চলছে আমাদের ইন্ডিয়ান মার্কেট। তো মার্কেট এটাই, মার্কেট হলো সুপ্রিম। আমরা সবাই যেটা চিন্তা করি মার্কেট কিন্তু তার অপোজিট রিয়াকশানই দেখায়। সবাই যেদিকে ভাববে মার্কেট ঠিক তার উল্টো দিকে ভাববে, এটাই হলো মার্কেট। আজকের দিনে আমরা যদি নিফটিকে দেখি তাহলে নিফটি মোটামুটি নর্মাল পারফরমেন্স, এভারেজ দিনে যেমনই পারফরমেন্স দেখায়, সামান্য কিছু পজিটিভ বা সামান্য কিছু নেগেটিভ, সেটাই আপাতত দেখাচ্ছে। তাহলে এমন কিছু রিয়াকশান দেখা যায়নি। এবং আমরা যদি পুরো বাজারটা দেখি, নিফটি 50 নর্মাল, নিফটি নেক্সট 50ও নর্মাল 1.25%, নিফটি ব্যাংক রেড ক্লোজিং দিয়েছে, তবে তেমন কিছু বড়সড় ডাউনফল হয়নি এবং বড়সড় আপসাইডেও যায়নি। মিড ক্যাপ নর্মাল, সমস্ত জায়গায় নিফটি 100, 200, 500 সমস্ত কিছু একদম এভারেজ নর্মাল পারফরমেন্স, ঠিক আছে। শুধুমাত্র আমরা সেক্টরাল ইন্ডেক্সে যদি যাই তাহলে নিফটি অটো সামান্য পজিটিভ এবং নিফটি আজকের দিনে সবথেকে বড় যে র্যালি দেখিয়েছে সেটা হচ্ছে নিফটি IT. তো IT একটা র্যালি দেখাবে সেটা সম্ভাবনা ছিলই, কারণ গতদিনকে আমরা ফেড চেয়ারম্যান মিস্টার পাওয়েলজির স্পিচ দেখেছিলাম, সেখানে উনি একটা মানে রেট কাট কামিং সুন এইরকম একটা অ্যানাউন্সমেন্ট করেছেন। এবার যেহেতু মানে আমাদের ভারতবর্ষের টপ টপ IT কোম্পানিগুলো ইউএস থেকেই ম্যাক্সিমাম রেভিনিউটা জেনারেট করে, সুতরাং সেক্ষেত্রে যখন ইউএসএ একটা রেট কাট হবে, ওই 25 বেসিস পয়েন্টের একটা রেট কাট হওয়ার সম্ভাবনা আছে, যেটা মিস্টার পাওয়েলজির স্পিচে আমরা অনুমান করতে পেরেছি। তো যাই হোক, এবার একটা রেট কাট যখন হবে তখন সেক্ষেত্রে ইকোনমির জন্য সেটা ভালো, এবং যেহেতু আমাদের IT কোম্পানিগুলো ইউএস থেকে যথেষ্ট পরিমাণ রেভিনিউ জেনারেট করে, সেক্ষেত্রে আমাদের IT কোম্পানিগুলোর কিছুটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো এই আইটির আজকের যে র্যালিটা, এটা কিন্তু এই মিস্টার পাওয়েলজির যে স্পিচ, সেই স্পিচের জন্যই আমরা কিন্তু এই র্যালিটা আপাতত আজকের দিনের জন্য দেখতে পেয়েছি। আগামীকাল কী হবে কোনো ঠিক নেই, ঠিক আছে। তবে আমি একটা কথা আপনাদের বলে রাখবো, সেটা হচ্ছে এই যে এই সপ্তাহটা আপাতত এই সপ্তাহের জন্য আজকের দিনের জন্য শেষ মার্কেট, আগামীকাল মার্কেট ওপেন হবে এবং আগামী 27 তারিখ 27শে আগস্ট বুধবার মার্কেট কিন্তু বন্ধ আছে, কারণ গণেশ চতুর্থী আছে, তার কারণে আমাদের মার্কেট বন্ধ থাকবে। তারপরে তার মানে মঙ্গলবার মার্কেট ওপেন থাকছে, বৃহস্পতিবার মার্কেট ওপেন থাকছে এবং শুক্রবার মার্কেট ওপেন থাকছে। তাহলে এই তিনটে দিন এই সপ্তাহের আর বাকি আছে। এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কিন্তু আগস্ট মাসের লাস্ট উইক। এইবার আগস্ট মাসের লাস্ট উইক বলে নয়, প্রতিটা মাসের শেষ যে সপ্তাহটা থাকে সেই সপ্তাহটা ট্রেডিংয়ের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ সময়, লাস্ট সপ্তাহ, কারণ শেষ সপ্তাহে এক্সপায়ারি থাকে। যে সমস্ত স্টক ফিউচার অ্যান্ড অপশানে থাকে বা ইন্ডেক্সগুলো ফিউচার অ্যান্ড অপশানে যে কাজ হয়, সেগুলোর কিন্তু মান্থলি এক্সপায়ারি, উইকলি এক্সপায়ারি এবং স্টকের মান্থলি এক্সপায়ারি সমস্ত কিছু শেষ হয় এবং তারপরে আবার নেক্সট মান্থের প্রথম সপ্তাহে আবার সেখানে নতুন পজিশন বানানো হয়। তো এর কারণে প্রতিটা মাসের শেষ সপ্তাহটা আপনি কিন্তু মার্কেটে একটা ভলিটালিটি পাবেন, মানে দারুণ একটা ভলিটালিটি দেখা যাবে, এই রকম হবে। তো এই সমস্ত দিনগুলোতে সবসময় একটু সাবধানতা অবলম্বন করা অবশ্যই উচিত এবং খুব সাবধানে কেনা বেচা করা উচিত। হ্যাঁ, এবার আমাদের যেহেতু মানে আমাদের এই চ্যানেলটি একদম ইনভেস্টিংয়ের ব্যাপার, তো সুতরাং আমাদের সমস্ত কিছুই ঠিকঠাক হিসাব করা আছে এবং আমরা মার্কেট নিচে গেলে একটা ইউ তৈরি করি এবং সেখানে একটা কীভাবে প্রফিট নেওয়া যায় সেটা আমরা জানি। যাই হোক, তো এই সিচুয়েশনের মধ্যে দেখুন সুযোগ, এই যে IT company আজকে এতটা র্যালি দিল, IT স্টকগুলো কিন্তু দারুণ সুন্দর অপরচুনিটির মধ্যে ছিল। IT stocks, তারপর ফার্মাস কিছু stocks, সেগুলো যথেষ্ট সুন্দর অপরচুনিটির মধ্যে ছিল। তার মোটামুটি 2 মাস মতো আগে, ঠিক আছে, অটো সেক্টর, তারপরে নিফটি নেক্সট 50-র মধ্যে প্রচুর এমন স্টক আছে যেগুলো দারুণ ডাউনফল দিয়েছিল। সুযোগ কিন্তু মার্কেট আপনাকে সবসময় দেবে, ঠিক আছে। মার্কেটে আপনি পুরো সারা বছরের মধ্যে সুযোগ সব সময়ের জন্য পাবেন। এইবার সেই সুযোগটার জন্য কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। এইবার সেই সুযোগটা যখনই আসে তখনই ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টার বা নতুন যারা মার্কেটে এসছেন, নতুন ইনভেস্টাররা কী মনে করেন যে সেখানে নেগেটিভ নিউজ শোনা যাচ্ছে এবং মার্কেটে প্রচুর ভয় তৈরি হয়েছে, মার্কেট মনে হবে যেন আরও প্রচুর ক্র্যাশ হবে, এই রকম মানে দেখা যাচ্ছে। সেই রকম জায়গাগুলোতেই কিন্তু অপরচুনিটিটা আসে, সেই অপরচুনিটিগুলোকে কাজে লাগাতে হয়, ঠিক আছে। দেখুন, মার্কেট আপনাকে সবসময় সুযোগ দেবে, এইবার নির্ভর করছে আপনি সেটাকে সুযোগ মনে করছেন নাকি আপনি সেখানে ভয় পাচ্ছেন, কোনটা সেটা আগে আপনাকে ঠিক করতে হবে। যেই দিনকে আপনি আপনার মনে ওই ভয়টা কাটিয়ে ফেলবেন এবং সেটাকে মনে করবেন যে একটা সুযোগ দিল আমাকে মার্কেট, এখনই সঠিক সময় ইনভেস্ট করার, সেই সুযোগটাকে কিন্তু আপনি তখন কাজে লাগাবেন এবং সেখান থেকে দারুণ একটা প্রফিটও পাবেন। তাহলে নিউজ সারা বছরই চলে, বছরের পর বছর চলবে, নানান রকম খবরাখবর আসবে, নেগেটিভ খবর আসবে, পজিটিভ খবর আসবে, সমস্ত কিছুই আসবে। এরই মাঝখানে মার্কেট লেফট টু রাইট শেষ পর্যন্ত আবার মানে একদম লং টাইমে মার্কেট উপরেও যাবে, ঠিক আছে, রাইট কোম্পানির স্টক ওপরেই যাবে, সব কিছুই নর্মালি থাকবে। কিন্তু এই মাঝখানে শর্ট টাইমের জন্য কিছু কিছু নেগেটিভ খবর আসবে, কিছু কিছু নেগেটিভ সংকেত দেখাবে। তার কারণ সেখানে বড় প্লেয়াররা তাদের পজিশন বানাবে। বড় প্লেয়াররা কেনাকাটি করে কোথায়? বড় প্লেয়াররা কিন্তু ভালো ভালো কোম্পানিতে ইনভেস্ট করতে ভয় পায় না। সেখানে তারা জানে যে এটা অপরচুনিটি এবং সেখানে অপরচুনিটিটাকে কাজে লাগায়। এবং যে নিউজগুলো মার্কেটে চলে আসে সেগুলো বড় প্লেয়াররা জানে যে পাবলিক এগুলো প্যানিক হবে এবং পাবলিক এই সমস্ত জায়গায় ইনভেস্টমেন্ট করবে না, মানে ম্যাক্সিমাম পাবলিক যেটা ভাবে আর কি। এই সব জিনিসগুলো বড় প্লেয়াররা যথেষ্ট ভালো মতো জানে। সুতরাং সেখানে তারা পজিশন বানিয়ে ঠিক তারা তাদের মুনাফা নিয়ে চলে যায়, কিন্তু রিটেল ইনভেস্টাররা সেই মুনাফাটা কিন্তু ঠিকঠাকভাবে নিতে পারে না। তার কারণে এখনও যে কথাগুলো বললাম, কথাগুলো বুঝুন ভালো করে, এগুলো দেখুন না আপনি যাচাই করে দেখুন। কিছুদিন আগে যখন অটো সেক্টরে মানে অটো স্টকসগুলো, সমস্ত অটো কোম্পানিগুলো ডাউনফলে যাচ্ছিল, ধীরে ধীরে তারা ওপরের দিকে এখন আসছে, রিটার্ন দিচ্ছে। IT স্টকগুলো দারুণ অপরচুনিটি দিয়েছিল। আপনাদের মধ্যে কতজন আছেন যারা IT স্টকে পজিশন বানিয়েছেন, অটো স্টকে পজিশন বানিয়েছেন এবং এখন একটা সুন্দর রিটার্নেও আছেন? এরকম খুব কম সংখ্যক আছেন। যাই হোক, আমাদের ও সমস্ত ভেবে লাভ নেই, কারণ আমি আপনাদের সামনে যে সমস্ত ভিডিওগুলো প্রেজেন্টেশন করছি তাতে আমি জানি আপনি যদি কন্টিনিউয়াসলি আমাকে ফলো করে থাকেন তাহলে আপনার হয়তো অনেকেরই আপনাদের মধ্যে সেই ভয়টা আপাতত চলে গেছে এবং কোন জায়গায় কি করতে হবে না করতে হবে সেই সমস্ত কিছু আপাতত বুঝে গেছেন। যারা অলরেডি মেম্বারশিপ নিয়ে নিয়েছেন তারা কিন্তু মানে খুব ভালো মতো জানেন কোন জায়গায় কি করতে হবে, তাদের সমস্ত কিছুই বুঝিয়ে রেখেছি। যাই হোক, বাকি যারা মেম্বারশিপ নেননি তাদের জন্য কিন্তু আমি বিভিন্ন রকম এইভাবে আপনাদের সামনে কথাগুলো বলে মার্কেটের বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এগুলো যে বলি, এগুলো আপনাদের যাতে মাইন্ডটা নেগেটিভিটিতে না চলে যায় সেই চেষ্টাটাই থাকে আমার। সুতরাং সবসময় পজিটিভ চিন্তা করুন, মার্কেট সুযোগ সবসময় আপনাকে দেবে। এবার ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টার কী করে, এই যে একটা স্টক 2-4% নিচে পড়লো, কেনা শুরু করে দিল। না, অ্যাকচুয়াল ওটা নিয়ম নয়। আপনি দেখুন না, ওয়েট করুন, ওয়েট।
একটা স্টক কিনতে আর বিক্রি করতে এক মিনিটও সময় লাগে না, কয়েক সেকেন্ডের ব্যাপার। কিন্তু ওই কয়েক সেকেন্ডের যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে আপনাকে এক্সিকিউট করতে গেলে বাকি ম্যাক্সিমাম মানে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস আপনাকে সেই সুযোগটার জন্য মানে সেই কয়েকটা সেকেন্ডের জন্য অপেক্ষা করতে হবে। সেই অপেক্ষাটা হচ্ছে অনেক টাফ ব্যাপার, এটা সবার মধ্যে হয় না। দেখবেন আপনাদের মধ্যে অনেকেরই হয় যে হাতে টাকা আছে, কোন স্টক কিনবো, সঙ্গে সঙ্গে সেখানে স্টককে ঝাঁপিয়ে পড়লেন। এই জিনিসটা করলে ভুল হবে। সুযোগটা যখন আসবে সেই সুযোগটার জন্য ওয়েট করুন, ওয়েট করে সেই সুযোগটাকে কাজে লাগান, দেখুন সেটা ভালো হবে। এইভাবে করে দেখুন না, 2-4 বার 5 বার করে দেখুন আমার কথাটা কতটা খাটছে। আপনি এখন যে কোনো সময় তো স্টক কিনে নিচ্ছেন, হাতে টাকা থাকলেই কিনে নিচ্ছেন, কিন্তু আমার কথা শুনে আপনি ওয়েট করুন, ওয়েট করে দারুণ সুন্দর সুযোগ, যেখানে সবাই ভয় পাবে, যেখানে সবাই বলবে মার্কেট এরপর আরও নিচে যাবে, মার্কেট এরপর ক্র্যাশ হবে, যেখানে ভয় প্যানিক, পুরো মার্কেটে প্যানিক তৈরি হয়েছে চারিদিকে শুনতে পাচ্ছেন, সেই সময় ইনভেস্ট করুন, দেখুন তারপর ফলাফল কী হয়। 4-5 বার এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে দেখুন আমার কথা ঠিক হয়, মেলে নাকি মেলে না। তারপর এসে আমাকে জানিয়ে যাবেন কমেন্ট সেকশানে, যে কোনো ভিডিওতে একটা কমেন্ট করে দেবেন, আমি পেয়ে যাব, ঠিক আছে? তো যাই হোক, সমস্ত কিছুই চলবে মার্কেটে, সারা বছরই চলবে, এর মাঝখানেই আপনাদের চলতে হবে, আমাদের প্রত্যেককেই চলতে হবে, এর মাঝখান থেকেই আমাদের মুনাফা নিয়ে বেরোতে হবে। তার জন্য যে সমস্ত স্কিল আছে সেই স্কিলগুলোকে আমাদের ডেভেলপ করতে হবে এবং ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। এই যে মার্কেটের যে জার্নিটা আছে, এই জার্নিটা অনেক লং একটা জার্নি, ঠিক আছে? আপনি যদি মনে করেন যে এখানে এসে আমি 2-4 দিন 5 দিন 6 দিনে বড় লোক হয়ে যাবো, তাহলে ভুল চিন্তাভাবনা করছেন। এখানে আপনাকে লম্বা একটা সময় দিতে হবে, ধীরে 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 আপনার যে স্কিল, সেই স্কিলটাকে ডেভেলপ করতে হবে এবং নিজেকে ইমপ্রুভ করতে হবে। কোন কোন জায়গায় আমি ভুল করছি সেই ভুলগুলোকে আগে খুঁজতে হবে। আগেই যদি আপনি প্রফিটের দিকে দৌড়াতে থাকেন তাহলে আপনার ভুল ধরতে পারবেন না। আপনাকে আগে মার্কেটে এসে আপনার ভুলগুলোকে শনাক্ত করতে হবে এবং সেই ভুলগুলোকে সংশোধন করতে হবে। তার কারণে সেই ভুলগুলো সংশোধন কিভাবে করতে হবে এই জিনিসটাতে ফোকাস করুন বেশি। প্রফিটের দিকে তাকাবেন না একদমই। যারা নতুন আছেন প্রফিটের দিকে মার্কেটে এসে প্রথমেই তাকাবেন না, যেটা প্রত্যেকে ভুল করে। প্রথমে মার্কেটে এসে আপনাকে আপনার স্কিল কোন জায়গায় আপনি স্টকটি কেনার পর কতটা ডাউন হলো, তার মানে আপনার সেই জায়গাটায় আপনার যে প্রত্যাশা ছিল, আপনি যেটা ভেবে রেখেছিলেন সেটা ঠিক হয়নি, তাহলে ভুলটা কি হলো, এই জিনিসগুলোকে ধরুন, ধরে তারপর সেই ভুলটা যেন পরবর্তীতে আবার না হয় সেই চেষ্টাটা করুন। দেখুন এইভাবে ধীরে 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 আপনার স্কিলটা ডেভেলপ হবে, ঠিক আছে। আর যারা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত নেই, নিচে ডেসক্রিপশান বক্স আছে, সেখানে দেখবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। তাহলে সেখানে কিছু তৎক্ষণাৎ কিছু আপডেট থাকলে সেগুলো আমি দিয়ে দিই। যারা মেম্বারশিপ নিয়েছেন তাদের জন্য আলাদা করে স্পেশাল টেলিগ্রাম গ্রুপ করা আছে, ওটা প্রাইভেট গ্রুপ, ওখানে সবাই অ্যাক্সেস পাবেন না, যারা অনলি মেম্বারশিপ নেবেন তারাই অ্যাক্সেসটা পাবেন, ঠিক আছে। তো যাই হোক, এবার আমি কিছু কিছু স্টক যেগুলো আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি দুটো স্টকের কথা বলেছিলাম। সে নিফটিতে এন্ট্রি নিচ্ছে দুটো স্টক এবং নিফটির থেকে বেরিয়ে যাচ্ছে দুটো স্টক। তবে সেই টাইমটা এখন নয়, সেই টাইমটা হচ্ছে সেপ্টেম্বরের 30 তারিখে, ঠিক আছে। তাহলে সেপ্টেম্বরের 30 তারিখ এখনও আসতে অনেক দেরি আছে, প্রায় এক মাস, এক মাসের বেশি। তাহলে এবার মার্কেটের যে ব্যাপার স্যাপার, তার মানে অ্যানাউন্সমেন্টটা হয়েছিল শুক্রবার, শুক্রবার আমাদের মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর, তার মানে তার রিয়াকশান আমরা আজকের দিনে দেখতে পাবো। এবার সবাই কী ভেবেছিল যে যেই দুটো কোম্পানি মার্কেটে আসছে, মানে নিফটিতে আসছে, সেই দুটো কোম্পানি পজিটিভ হবে এবং যেই দুটো কোম্পানি নিফটি থেকে বেরোচ্ছে তারা নেগেটিভ হবে, কিন্তু হয়নি। মার্কেট তো পুরো সবার চিন্তাভাবনার উল্টো দিকেই চলে। হ্যাঁ, এটাই মার্কেট। মার্কেট হচ্ছে সুপ্রিম। আপনি ম্যাক্সিমাম মানুষ যেটা ভাববে মার্কেট কিন্তু তার উল্টোটাই করবে। যেমন ম্যাক্স হেলথ কেয়ার বিএসসির আসার কথা ছিল নিফটিতে, সেটা হয়নি, সেই জায়গায় ম্যাক্স হেলথ কেয়ার মানে চমক দিয়ে দিয়েছে। তাহলে ম্যাক্স হেলথ কেয়ার আজকে পজিটিভনেস হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি, নেগেটিভ ক্লোজিং। ইন্ডিগো নেগেটিভে চলে গেছিলো, ধীরে ধীরে লাস্টের দিকে কিছুটা কেনাকাটি আসে, বাইং আসে, সেক্ষেত্রে লাস্ট পজিটিভ ক্লোজিংই দিয়েছে, তবে সমান সমান মোটামুটি, তেমন কিছু বড় র্যালি হয়নি। এবার নিফটি থেকে বেরিয়ে যাচ্ছে কি ইন্ডাসইন্ড ব্যাংক। ইন্ডাসইন্ড ব্যাংক আজকে পজিটিভ ক্লোজিং এবং সকাল থেকেই পজিটিভ। হিরো মোটোকর্প সেটাও কিন্তু পজিটিভ, বুঝতে পেরেছেন? এই হচ্ছে মার্কেট। মার্কেট এরকমভাবেই কাজ করে। তো যেখানে ম্যাক্সিমাম মানুষ যেটা ভাবছে, আপনাকে একটু তার উল্টোটা ভাবতে হবে, এই হচ্ছে ব্যাপার। তারপর এই যে IT স্টকগুলো যে দৌড়ালো, আইটির যেটা মিস্টার পাওয়েলজির স্পিচ ছিল, এটা মানে এটা একটা পজিটিভ নিউজ।
এইটা মার্কেট মানে IT কোম্পানিগুলোকে ওপরের দিকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট পজিটিভ খবর। সুতরাং সেক্ষেত্রে IT স্টকগুলো তার রিয়াকশান দেখিয়েছে। কিন্তু এই যে জিএসটির যে বিলটা আছে, জিএসটির বিলটা সামনের সপ্তাহে আসবে, সেপ্টেম্বরের প্রথম উইকে আসার কথা আছে। এবার তখন আমরা পরিষ্কার বুঝে যাবো কোন কোন আইটেমে কত কত জিএসটি পড়ছে, সমস্ত কিছুই বেরিয়ে যাবে। এবার এই জিএসটি বিলটা লাগু হয়ে যাবে মোটামুটি এই আমাদের দুর্গাপুজোর আগে থেকেই, প্রায় মোটামুটি এরকমই কথা হচ্ছে, সেপ্টেম্বরের 22 তারিখ নাগাদ লাগু হয়ে যেতে পারে। তো এটা একটা ভালো খবর আছে এবং এর পজিটিভনেস মার্কেট দেখিয়েও দিয়েছে অলরেডি। এর আগে হিউজ গ্যাপ আপ ওপেনিং একটা আমরা দেখে নিয়েছি। তো জিএসটির জন্য যেটা করার ছিল মার্কেট সেটা করে দিয়েছে, ঠিক আছে। নতুন করে জিএসটি নিয়ে আর কিছু হবে না। এবার কোন কোন আইটেমে কত কত জিএসটি আসে সেইগুলো হচ্ছে দেখার ব্যাপার আছে। তখন সেক্ষেত্রে সেই সমস্ত রিলেটেড স্টক যাদের জিএসটি বেড়ে যাবে তাদের অবভিয়াসলি সেখানে ডাউনফল দেখতে পাবো, এবং যাদের কমে যাবে সেখানে ভালো মুভমেন্ট দেখা যাবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে দুটো কোম্পানি এমন আছে, একটা স্টকে আমরা মানে আজকে বিশাল একটা র্যালি দেখতে পেয়েছি, বিশাল একটা র্যালি, মানে 16, 17, 18% পর্যন্ত র্যালি দিয়েছে, ঠিক আছে। আবার একটা স্টক হঠাৎ করে নর্মাল চলছিল, হঠাৎ করে ক্র্যাশ করেছে। তো দুটোই একটু আলোচনা করি আপনাদের সামনে। তার মধ্যে প্রথম যে কোম্পানিটি হলো সেটা হচ্ছে জেকে পেপার, এবং পেপারের আরও অনেক কোম্পানি আছে। তো মোটামুটি সমস্ত জায়গায় একটা ভালো র্যালি দেখেছি, তবে জেকে পেপারে একটা দারুণ র্যালি দেখতে পেয়েছি আমরা। এর কারণটা হচ্ছে আমাদের ভারত সরকার, ঠিক আছে। তো পেপারে মানে পেপার ইম্পোর্ট করার জন্য যে ট্যাক্স দিতে হতো সেটা কমই দিয়েছে গভর্নমেন্ট, ঠিক আছে। তো ট্যাক্স কমানোর জন্য এবার কোম্পানিগুলো কী হবে, কোম্পানিগুলো তাদের পেপার ম্যানুফ্যাকচারিং মানে করার জন্য যে আইটেম ইম্পোর্ট করতে হয় সেগুলোতে ট্যাক্স যখন কমে যাবে তখন সেক্ষেত্রে তাদের খরচ কমে যাবে, খরচ যখনই কমে যাবে তখন তাদের প্রফিটটা বাড়বে, নর্মাল বিষয়। এবার সামনেই কন্টিনিউয়াসলি আমাদের ফেস্টিভ্যাল সিজন আছে, প্রচুর রকমের ফেস্টিভ্যাল আছে। এবার এই ফেস্টিভ্যাল সিজনে প্রচুর রকমের প্রোডাক্ট আছে যেগুলো কিন্তু প্যাকেজিং হয়, তো প্যাকেজিংয়ের জন্য কিন্তু কাগজপত্রই প্রয়োজন হয়, ঠিক আছে। তো জেকে পেপার কিন্তু সেদিকেও কাজ করে। তো মোটামুটি অনুমান করা হচ্ছে যে ভালো একটা বিজনেস হতে পারে এবং রেভিনিউ প্রফিটটাও বেশ ভালোই হতে পারে, যার কারণে কিন্তু পজিটিভ সংকেত আজকে দেখা গেছে। এছাড়া তারপরে কিছু কিছু ব্রোকারেজ সংস্থাও আছে, তারা তো মানে টার্গেট ফার্গেটও প্রাইস দিয়ে দেয়, ঠিক আছে, যার কারণে একটা বড় সড়ো র্যালি আজকের দিনে দেখা গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, এই কারণের জন্যে আজকে দারুণ একটা র্যালি আমরা দেখতে পেয়েছি পেপার স্টকসে। আর আরেকটা স্টক যে বললাম যে হঠাৎ চলতে চলতে হঠাৎ ডাউনফল দেখতে পেয়েছি, তারপর সামান্য কিছুটা বাইং এসছে নিচ থেকে, কিন্তু ততটা রিকভার করতে পারেনি। এর কারণটাও যদি বলি, তো কোম্পানিটি হচ্ছে ইমামি লিমিটেড। এর প্রচুর প্রোডাক্ট আছে বাজারে অ্যাভেলেবেল, ছবিতেও বুঝতে পারছেন অনেক কিছুই যেগুলো দেখেছেন এবং আপনারা অনেকেই জানেন। তো হঠাৎ করে স্টকটা নর্মাল চলছিল, নিচের দিকেই চলছিল, হঠাৎ করে আরও ক্র্যাশ হয়। এর কারণটা কোনো কিছু খবর না, কিছুই নয়, জাস্ট একটা টেকনিক্যাল ব্যাপার, ঠিক আছে। টেকনিক্যাল ব্যাপারের জন্যই কিন্তু স্টকটায় একটা ডাউনফল আমরা দেখতে পেয়েছি। ওই যে যত কিছু ইএমএ ছিল, ওই 50 ইএমএ, 200 ইএমএ, 200 ইএমএটা মানে 200 ইএমএ বলুন বা ডিএমএ বলুন, এই যে টেকনিক্যাল ব্যাপারটা আছে, তো এটাকে মানে ব্রেক করে ধরুন এটা 200 ইএমএর লাইন, ঠিক আছে। এবার স্টকটা উপর থেকে এই এসে 200 ইএমএকে ক্রস করেছে নিচে। এবার যখনই 200 ইএমএ ভাঙে কোনো একটা স্টক, 200 ইএমএটা হচ্ছে একটা স্ট্রং একটা সাপোর্টের জায়গা, তো সেই 200 ইএমএ যখনই ভাঙে সেখানে একটা বড় সড়ো সেলিং আসে, ঠিক আছে। এটা টেকনিক্যাল বিষয়। তো সেখানে হিউজ ভলিউম একটা তৈরি হয় এবং সেখানে বড় সড়ো প্রেশার চলে আসে সেলিংয়ের, যার কারণে কিন্তু এত বড় একটা ডাউনফল আমরা দেখতে পেয়েছি। এই টোটাল ব্যাপারটাই হচ্ছে একটা টেকনিক্যাল ব্যাপার। আচ্ছা, এই টেকনিক্যাল ব্যাপারগুলো যদি জানতে আগ্রহী থাকেন তাহলে দেখবেন নিচে যে চ্যানেলের লোগোটা দেখতে পাচ্ছেন, সেই লোগোর পাশেই একদম একটা জয়েন বটম আছে। জয়েন বটমটার মধ্যে ক্লিক করলে আপনি একটা মিনিমাম একটা চার্জে 119 টাকা মাসে মেম্বারশিপ নিতে পারবেন এবং সেখানে সমস্ত টেকনিক্যাল আলোচনা, কিভাবে একটা স্টক আপনি কিনতে পারবেন, কোথা থেকে কি করতে হয়, কোন সময় সঠিক এন্ট্রি নেওয়ার টাইম, এক্সিট করার টাইম, এই সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করা আছে। হ্যাঁ, এবং অনবরত আরও ভিডিও আসবে, ঠিক আছে। তো সেটা নিতে পারেন, তাতে আপনার অনেকটা মানে ভুলভাল জায়গায় কেনাকাটি হয়ে গেলে সেগুলো যদি আপনি শিখতে আগ্রহী থাকেন তাহলে সেটা নিয়ে দেখতে পারেন। তো যাই হোক, কন্টিনিউয়াসলি রেগুলারই 5 জন 6 জন করে জয়েন করছেন, তাদের প্রত্যেককেই স্বাগত, ঠিক আছে। যারা যারাই জয়েন করছেন তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা ভিডিওগুলো একদম প্রথম থেকে দেখবেন, না হলে কিন্তু হঠাৎ করে আপনি যদি মানে 7 নম্বর, 8 নম্বর, 10 নম্বর ভিডিও এরকম দেখেন, তাহলে কিন্তু হয়তো অনেক কিছু বুঝতে পারবেন না। তার কারণে প্রথম থেকে আপনি যদি দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার অনেকটাই সুবিধা হবে। তো যাই হোক, বাকি এই হচ্ছে ব্যাপার। তো প্রথমেই যেটা বললাম, এই যে সপ্তাহটা আছে, এই সপ্তাহটা একদম মানে মাসের শেষ সপ্তাহ, তো মার্কেট একটু ভলিটাইল থাকবে, ঠিক আছে, কারণ মান্থলি এক্সপায়ারিগুলো আছে, ঠিক আছে। তো খুব সাবধানে একদম কেনাকাটা যাই করবেন, খুব সাবধানে। সব সময় এটা মাথায় রাখবেন, এখন এই যে ডোনাল্ড ট্রাম্প, তিনি কখন কি অ্যানাউন্সমেন্ট করে দেয় কোনো গ্যারান্টি নেই। কারণ ওই একটা লোকই এখন কোনো কিছু বলে দিলেই কিন্তু মার্কেটে বড়সড় ফল আসছে। তো সেক্ষেত্রে আপনার হাতে যদি ক্যাপিটাল থাকে তাহলেই কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন, কিন্তু আপনার হাতে যদি ক্যাপিটাল না থাকে তাহলে সেখানে কিছুই করতে পারবেন না। তো সুতরাং যা কিছুই করবেন নিজের হাতে ক্যাপিটাল রেখে তারপর যা খুশি করুন, ঠিক আছে। এটা আপনার ভালোর জন্যই বললাম, বাকিটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এই ভিডিওটার মধ্যে আমি যে স্টকগুলোর কথা বললাম সেগুলো কোনো রেকমেন্ডেশন হিসাবে একদমই নেবেন না। ভিডিওটি জাস্ট এডুকেশান অ্যান্ড নলেজ পারপাসের জন্য ছিল, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।